Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন নিশ্চয়ই গুছিয়ে ভাবছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি আমি একটু রানাঘাটে ব্যাংকের কাজে, যেহেতু সমিতি আছে গোষ্ঠীর, তো ওর জন্য ওখানে যাচ্ছি। আর কি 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 করব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ওর জন্য কি করতে হবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে
তো দেখো অলরেডি ট্রেনের টাইম হয়ে গেছে, ওর জন্য তোমার দাদাভাই একটু আমাকে আগিয়ে দিয়ে আসছে। তো প্রায় আর দুই এক মিনিট বাকি রয়েছে, ওর জন্য তাড়াতাড়ি করে গাড়িতে করেই যাচ্ছি। তো ওখান থেকে ট্রেন ধরবো।
তো দেখো এবার কিন্তু যে স্টেশনের কাছে অলরেডি চলে এসেছি। আর এই যে আমি এখান থেকে একাই যাচ্ছি, আর দুইজন যাবে লিডার। অলরেডি স্টেশনে এসে বসে আছে, আর ট্রেন কিন্তু ঢুকে গেছে। তো ফাইনালি দেখো আমি ট্রেন থেকে নেমে এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, তো সামনেই ব্যাংক।
তো দেখো আমি কিন্তু ব্যাংকে অলরেডি বসে রয়েছি, আর এই যে সব কাজ চাচা।
তোমার দাদা ভাই আবার নিতেও চলে এসছে। আর ট্রেন থেকে নেমে গেছি, তো তোমরা দেখলে তাড়াতাড়ি করে আমি ট্রেনে উঠলাম। আর প্রচণ্ড রোদ্দুর, তো এখন আমার বাড়ি ফেরার পথে। তো এই তো এখান থেকে আর দুই মিনিট। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি সেটা আর একবার তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর টুকটাক একটু পিম্পল হচ্ছে, তো ওর জন্য ভাবলাম যে কিছু একটু নিয়ে আসি। তো হ্যাঁ, ওর জন্য একটু আদি মনে মনে গেছিলাম, তো ওখান থেকে একটা মানে একটু ক্রিম নিয়ে এসেছি। আর শীতকালে সেমন আমি কিছু মাখি না, আর সবাই এটা উল্টো বলে যে তুমি গরমকালে কেন মাখো, কারণ গরমে মনে হয় যে রোদ্দুরটা বেশি লাগে আমার। আর শীতকালে আমার ঘরে প্রচণ্ড ঠান্ডা, তোর জন্য ঘরের থেকে খুব একটা বাইরে যাওয়া হয় না। তো কী নিয়ে এসেছি এটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখো যেটা আমি নিয়ে এসেছি তোমার একটা হলো মানে ফেস ওয়াশ, আর এই যে একটা টোনার আর নাইট ক্রিম, ডে ক্রিম। তো এটা আমি গরমকালে ইউজ করি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে নিয়ে এসেছি দেখো ফুল, তো এইটা হলো আমি যেখানে শর্টস ভিডিওগুলো বানাই, তো ওখানে এটা সুন্দর করে ঝোলাবো। তো দেখতেই তো পারলে যে কী কিনে নিয়ে এসেছি। আর ছেলের জন্য একটা বার্গার নিয়ে এসেছি, তো ওটা নিয়ে চলে গেছে ও।
পারলে যে যাক ব্যাংকে আমি তাড়াতাড়ি করে গেলাম, আর কি অল্প টাইমের মধ্যে কিনে নিয়ে আসলাম, ওটাও তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। হ্যাঁ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বাই।